আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আরেকটা নতুন কাজ করেছি আমি। আর নতুন কাজ করার সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য পাগল হয়ে থাকি, একদম অস্থির হয়ে থাকি যেন কখন আমি আপনাদের সাথে শেয়ার করব কাজটা আর আপনাদের কমেন্ট দেখব। তো আজকে যে কাজটা করছি সেটা হচ্ছে হ্যান্ড পেন্টের একটা সাদা শাড়ির উপরে আমি কাজ করতেছি। এটা ছিল আমার একটা কাস্টমারের কাজ। তো সেটা কাস্টমারটা ছিল আমার স্টুডেন্টের আম্মু। তো তিনি আমাকে বলেছিল যে তুমি তোমার পছন্দ মতো একটা শাড়ি আমাকে করে দিও, কিন্তু শাড়িটা যেন সাদা হয়। তো আমি ওনার কথা মতো সাদা শাড়ি নিয়েছি, কিন্তু আমি যে ডিজাইন করব উনি আমাকে বলেছিল যে একটু ইউনিক ডিজাইন করিও, যেন মানে সবার থেকে আমার শাড়ির কাজটা যেন একটু আলাদা হয়। তো সবাই এরকম ইউনিক কাজ করার জন্য চেষ্টা করে, ইউনিক জিনিস পরার চেষ্টা করে, আমরা মেয়েরা তো আরও বেশি চেষ্টা করি। তো আমি একটু টেনশনে ছিলাম যে আসলে আমি কেমন ডিজাইন করব। তো হুট করে মানে একটা ডিজাইন আমি ভেবেছি যে এই ডিজাইনটা করব, কিন্তু ওই ডিজাইনটা বাদ দিয়ে এখন আমি জানি না যেটা ভেবেছি ওইটা বাদ দিয়ে এই ডিজাইনটা করা শুরু করেছি। তো এমন হয়েছে যে আমরা ভাবি অনেক কিছু, কিন্তু করার সময় ওই ভাবনার ধারে কাছেও যায় না। এমনটা হয়েছে আজকে আমার সাথে এই শাড়িটা করতে গিয়ে। প্রথমে ভেবেছিলাম শাড়িটা শুধু পিঙ্ক আর গ্রিন দিয়ে আমি শেষ করে দিব, হয়তো বা বাগান বিলাস থাকতে পারে। তো বাগান বিলাসটা না করে আমি হচ্ছে জাস্ট পিঙ্কটা না রেখে এখানে মাল্টি কালার ইউজ করেছি। আর আমার কাছে কেন জানি কালারফুল জিনিসটা একটু বেশিই ভালো লাগে, আর সাদার মধ্যে তো সব কালার একদম আগুনের মতো ফুটে ওঠে। তো সাদা রঙের উপর আপনি যে কোনো কালার দিয়ে কাজ করেন না কেন সেটাই একদম ফুটে উঠবে, অনেক সুন্দর লাগবে। তো আমি যে শাড়িটাতে কাজ করছিলাম এটা সেমি মসলিনের একটা শাড়ি ছিল। তো আপুর ডিমান্ড ছিল শাড়িটা যেন একদম পাতলা হয় আর একটু এক্সপেন্সিভ হয়। সো সেমি মসলিনের শাড়িটা খুবই পাতলা হয় আর একটু এক্সপেন্সিভও হয়। তো আপুর ডিমান্ড অনুযায়ী আমি শাড়িটা নিয়েছিলাম। বাজারে দুই ধরনের সেমি মসলিন শাড়ি পাওয়া যায়, একটা হচ্ছে টার্সেল সহ আর একটা হচ্ছে টার্সেল ছাড়া। তো টার্সেল সহ যে শাড়িগুলো সেগুলোর থেকে আমার মনে হয় যে টার্সেল ছাড়া যে শাড়িগুলো ওইটা আমার কাছে বেশি বেস্ট লাগে, কারণ আমি হচ্ছে আমার নিজের মতো করে টার্সেল লাগাইতে পারি। আমার যে ডিজাইন হয়, যে কাজগুলো আমি করি সেই কাজের যে ডিজাইন থাকে বা ডিজাইনের যে রং থাকে সেই রং অনুযায়ী আমি টার্সেল করে তারপর শাড়িতে লাগাই, এটাই আমার বেশি পছন্দের। তো শাড়িটা করার জন্য আমি হচ্ছে এখানে দুইটা কালার ইউজ করেছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে অনেকগুলা কালার এখানে, হ্যাঁ চারটা কালার ঠিক আছে, কিন্তু আমি দুইটা কালার থেকে চারটা কালার বানিয়ে নিয়েছি নিজে। তো ফুলের মধ্যে যে গোলাপি আর হচ্ছে পার্পেল কালার ছিল, এই দুইটা ডার্ক যে পার্পেল আর পিঙ্ক কালার, এই দুইটার মধ্যে আমি সাদা কালারটা দিয়ে তারপরে হচ্ছে হালকা দুইটা কালার বানিয়েছি। আর সবুজ কালারটা হচ্ছে এক্সট্রা, এটা হচ্ছে 5 নম্বর কালার, এটা আমি বলতে ভুলে গিয়েছি। আমি হচ্ছে টোটাল 5টা রং এখানে ইউজ করেছি। আপনারা খেয়াল করলে দেখবেন আমি কিন্তু নিজে আগে থেকে ড্রয়িং করে নেইনি, এটা হচ্ছে আমি জাস্ট ফ্রি হ্যান্ডে কাজটা করতেছি। আর ব্রাশ দিয়ে আমি যেভাবে খুশি ওইভাবে ফ্লাওয়ারগুলো করতেছি। ফ্লাওয়ারগুলো কিন্তু আমি একদম সেম সাইজ করতেছি ওইরকমও কিছু না। প্রথমত আমি হচ্ছে ব্রাশ দিয়ে জাস্ট ফুলগুলো শেপ করে তারপরে এগুলো ভরাট করে দিয়েছি, তারপরে পাতার কাজটা করেছি। আর আমি যে কালারটা ইউজ করতেছি সেটা হচ্ছে অ্যাক্রিলিক কালার ইন্ডিয়ানটা।
আপনারা দোকানে অ্যাক্রিলিক কালার বললে আপনাদেরকে দিবে। দোকানে রেডি আনরেডি দুইটা রঙই পাওয়া যায়। আপনারা যদি অনেক বেশি কাজের জন্য নিতে চান তাহলে আনরেডি রং নিতে পারেন, আর যদি অল্প কাজ করতে চান আমার মতো তাহলে রেডি রঙগুলো নিলে আপনাদের জন্য সুবিধা। রেডি রঙগুলো অল্প অল্প পরিমাণ হয়, আবার একটু দামে বেশি হয়। তারপর আমি যে কাজটা করেছি এটাতে হালকা একটু ওয়াশ পেন্টও করেছি। আপনারা যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন যে ওয়াশ পেন্টটা আমি করেছি সবুজ দিয়ে, হালকা সবুজ। আর এখানে আমি আরেকটা নতুন জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে আফসান। আফসান জিনিসটা হচ্ছে একটু গ্লিটারি টাইপের হয়, আবার সিলভার কালারেরও পাওয়া যায়। তো প্রথমবারের মতো আমি আফসান দিয়ে বর্ডারের কাজটা করতেছি। আফসানের কাজটা আগে করেছি, কিন্তু বর্ডার হিসেবে আমি কখনো আফসানটা ইউজ করিনি, জাস্ট আফসান দিয়েই কাজটা করেছিলাম আগে। কিন্তু এখন আমি নতুন করে বর্ডারের কাজটা করেছি। আমার মনে হয় যে খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। প্রত্যেকটা ফুলে পাতায় বর্ডারের কাজ শেষ করে তারপরে আমি ফুলের মাঝখানে নতুন করে ডিজাইন করে দিচ্ছি কালো আর হলুদ রং দিয়ে। তো এই ডিজাইনগুলো করার পরে দেখা যাচ্ছে যে ফুলগুলো আরো বেশি সুন্দর লাগছে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই কাজটাতে আমার ছোট ভাই আমাকে হেল্প করেছিল, এর জন্য হয়তো বা কাজটা আমি তাড়াতাড়ি করে ফেলেছি। আমি আপনাদের সাথে একটা ফ্রেম শেয়ার করেছি, এরকম আমি অনেকগুলো ফ্রেম করেছি। আর এখন যে ফ্রেমটা করছি সেমভাবে আমি সবগুলো ফ্রেম করেছি। আপনারা একটা ফ্রেম দেখলে বুঝতে পারবেন আমি বাকিগুলো সেমভাবে করেছি, সেম প্রসেসে। কাজটা শেষ করার পরে ফাইনাল লুকটা যে কি সুন্দর আসছে এটা আপনারা জাস্ট না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওতে আপনারা শাড়িটা যেমন দেখতেছেন বাস্তবে এর থেকে আরও অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আসলে এক্সপ্লেন করতে পারতেছি না, আপনারা হয়তো কিছুটা আন্দাজ করতে পারতেছেন যে মোবাইলে এতটা সুন্দর কালার আসে না, বাস্তবে যতটুকু থাকে।